যাকাতের সাথে সাথে ফিতরা। ফিতরা এবছর আমরা তো প্রতি বছর সর্বনিম্ন সর্বোচ্চ সংখ্যাটা শুনি। ফিতরা এবছর সর্বনিম্ন হলো একশত পনেরো টাকা। ফিতরা এবছর জনপ্রতি কত টাকা? একশত পনেরো টাকা। আর সর্বোচ্চ হলো দুই হাজার আটশত পাঁচ টাকা, অথবা দুই হাজার আটশো টাকা, আটশত টাকা ধরেন। এখন ফিতরার মধ্যে এই ডিফারেন্সটা কেন? সর্বনিম্ন একশো পনেরো টাকা আর সর্বোচ্চ দুই হাজার আটশো, অনেক বেশি কিছু না। অনেকে কিন্তু আমরা এই জিনিসটা খেয়াল করি না। সবাই কি করে জানেন, সময় বেশি হয়ে যেতেছে, আপনারা কিছু মনে করেন না, আমি শুধু এই মাসালা বলে শেষ করে দিই। দেখেন আমরা এই ভুলটা ভাঙাই দিই। সবাই ধনী দরিদ্র বা মোটামুটি বিত্তবান, উচ্চবিত্ত, মধ্যবিত্ত, সবাই আমরা একশো পনেরো টাকা করে দিয়ে দিই। এটা মারাত্মক ভুল। শুধু একশো পনেরো টাকা করে দিলে সবাই যদি একশো পনেরো টাকা করে দেয় তার ফেতরা আদায় হবে না। কারণ সর্বনিম্ন ফিতরা হলো একশত পনেরো টাকা। কার জন্য? সে ডাল ভাত খায়, সে ঘরের মধ্যে তেমন কোনো টাকা পয়সা নাই, ইনকাম কম, ধরেন ডাল ভাত খায়, কোন রকম মাছ দিয়ে ডাল দিয়ে চালায় যায়। এমন আছে না পরিবারের মধ্যে দশ হাজার টাকা ইনকাম, কোন রকম খায়, দিন এনে দিন খায় এইভাবে, তার জন্য ফিতরা কত? একশত পনেরো টাকা। আর যারা আমাদের খাবার দাবার ভালো, চলাফেরা আমাদের ভালো, লাইফ স্টাইল ভালো, হুম একটু ভালো চলি, গাড়ি আছে বাড়ি আছে, ভাড়া দিই, তারা যদি একশো পনেরো টাকা হিসাব করে দেন আপনাদের ফেতরা আদায় হবে না। খবরটা একটু ভালো করে নেই। তাহলে আমরা কিভাবে ফেতরা আদায় করব? আমার পজিশনটা কি, আমার চলাফেরাটা কি, আমার খাবার দাবারটা কি, ওই হিসাবে আমরা সবাই ফেতরাটা আদায় করে দিব। আমি যদি মনে করি এই সমাজের সবচেয়ে হাই লেভেলে আমার চলাফেরা, তাহলে আমি দুই হাজার আটশো টাকা দিব। আর যদি মনে করি যে না আরেকটু কম, তাহলে দুই হাজার টাকা দিই। আর যদি মনে করি আরেকটু কম, দেড় হাজার টাকা দিলাম। যদি মনে করি যে না আরেকটু কম, এক হাজার টাকা দিলাম। আরেকটু কম, পাঁচশো টাকা দিলাম। প্রত্যেকে প্রত্যেকের পজিশন অনুযায়ী ফেতরাটা আসে। আমরা এটা খেয়াল করি। সবাই কিন্তু মনে করি কি ফেতরা যাকাত তো কম বেশি হয় মালের বিনিময়ে, কিন্তু ফেতরা সবাই একশত পনেরো টাকা, এটা ভুল। ফেতরা সর্বনিম্ন যারা ডাল ভাত খায় কোন রকম চলে তাদের জন্য একশো পনেরো টাকা, আর যাদের চলাফেরা ওই ওই রকমের তাদের জন্য ওই লেভেল অনুযায়ী বাড়বে। আল্লাহ তাআলা আমাদের সবাইকে বোঝার তৌফিক দান করে, বলে আমিন। বাকি মাসালাগুলো আমরা পরের সপ্তাহে বলবো, সবাই একটু আগে আগে চলে আসবেন ইনশাআল্লাহ।